ট্রাম্প প্রেসিডেন্ট থাকলে ইউক্রেন যুদ্ধ বাঁধত না, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, 2022 সালে ডোনাল্ড ট্রাম্প যদি মার্কিন প্রেসিডেন্ট থাকতেন তাহলে হয়তো ইউক্রেন যুদ্ধ এড়ানো যেত। শুক্রবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। পুতিন বলেছেন, আমি তার সাথে একমত না হয়ে পারছি না যে তিনি যদি প্রেসিডেন্ট হতেন, যদি 2020 সালে তার বিজয় চুরি না হতো, তাহলে হয়তো 2022 সালে ইউক্রেনে যে সংকট তা দেখা দিত না। পুতিন জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তিনি আলোচনার জন্য তৈরি। ইউক্রেন যুদ্ধ এবং জ্বালানির দামের মতো বিষয়গুলোতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনা করতে চান। তাদের দুজনের দেখা করার একটি ভালো ধারণা হবে। রুশ প্রেসিডেন্ট বলেন, সম্ভবত আজকের বাস্তবতার উপর ভিত্তি করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া উভয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে শান্তভাবে আলোচনা করার জন্য আমাদের সাক্ষাৎ করাটা ভালো হবে। আমরা প্রস্তুত, কিন্তু আমি আবারও বলছি, এটি মূলত বর্তমান আমেরিকান প্রশাসনের সিদ্ধান্ত এবং পছন্দের উপর নির্ভর করছে। মুসলিম দেশের কাছে রুশ ক্ষেপণাস্ত্র বিক্রির চেষ্টা ভারতের। মুসলিম দেশের কাছে রুশ ক্ষেপণাস্ত্র বিক্রির চেষ্টা করছে ভারত। দুই দেশের মধ্যকার প্রতিরক্ষা সম্পর্ক জোরদারে এমন পদক্ষেপ নিতে যাচ্ছে তারা। শুক্রবার 24 জানুয়ারি বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির প্রজাতন্ত্র দিবসে ডেকে এনে মুসলিম প্রধান একটি দেশের কাছে অত্যাধুনিক ব্রহ্মোস ক্রুজ মিসাইল বিক্রির চিন্তাভাবনা করছে তারা। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে সর্বশেষ নির্বাচনে একজন সাবেক সেনা কর্মকর্তা নির্বাচিত হন। এরপরই সামরিক খাতকে আরও শক্তিশালী করতে নজর দেয় দেশটি। এখন সেই দেশের কাছে $45 কোটি সমপরিমাণ অর্থের ব্রহ্মোস ক্রুজ মিসাইল বেচতে চায় ভারত। আগামী 26 জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে যোগ দেওয়ার কথা রয়েছে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর। রাষ্ট্রীয় এ সফরেই ব্রহ্মোস বিক্রির আলাপ সারতে পারে দুই দেশ। তবে সমস্যা বাড়ছে ইন্দোনেশিয়ার টাকা স্বল্পতা নিয়ে। দিল্লি নুসান্তারা এ নিয়ে যৌক্তিক সমাধানে পৌঁছানোর পরে ব্রহ্মোস বিক্রির বিষয়টি চূড়ান্ত হবে। সব ঠিক থাকলে ফিলিপাইনের পর ইন্দোনেশিয়ায় হবে দ্বিতীয় দেশ যারা ব্রহ্মোস কিনেছে। দক্ষিণ চীন সাগরে দিন দিন বাড়ছে চীনের দৌরত্ব, আর তাই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো সামরিক শক্তি বাড়াচ্ছে। এরই অংশ হিসেবে 380 কিলোমিটার পাল্লার এই অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল কিনছে ইন্দোনেশিয়া। ভারত ও রাশিয়া যৌথভাবে বানিয়েছে ব্রহ্মোস ক্রুজ মিসাইল। এই মিসাইল কিনতে প্রায় এক দশক ধরে ভারতের সঙ্গে আলোচনা চালাচ্ছে ইন্দোনেশিয়া। The economic Times জানিয়েছে, এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি ভারত বা ইন্দোনেশিয়া কেউই। সুবিয়ান্তোর সফরের প্রায় এক সপ্তাহ আগে ইন্দোনেশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দিল্লির সঙ্গে নুসান্তারা স্বাস্থ্য, শিক্ষা, সামুদ্রিক সুরক্ষা ও নিরাপত্তা নিয়ে চুক্তি করবে। ভারত বলছে, ইন্দোনেশিয়া তাদের কাছ থেকে মিসাইলের প্রযুক্তিও পেতে চায়, যাতে করে যন্ত্রাংশ এবং অন্যান্য উপাদানের স্বল্পতা দেখা না দেয়। প্রযুক্তি ট্রান্সফারের এই বিষয়টি গেল মাসে ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সাজাসফ্রিয়ে সামাজউদ্দিনের সঙ্গে আলোচনা করেছেন দেশটিতে থাকা ভারতের রাষ্ট্রদূত। ইন্দোনেশিয়ার সাবেক প্রেসিডেন্ট জাকো উইদোদোর প্রশাসনে প্রতিরক্ষা মন্ত্রী সাবেক জেনারেল সুবিয়ানতো। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার শঙ্কা থেকে চীন ও রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনেনি ইন্দোনেশিয়া। তবে সুবিয়ান্তোর সরকার এরই মধ্যে দুঃসাহস দেখিয়ে ফেলেছে, যোগ দিয়েছে ব্রিক্সে। যুক্তরাষ্ট্র বিরোধী এই জোটে চোখ দিয়েই সুবিয়ান্তোর বুকের ছাতি চওড়া হয়ে গেছে। এখন তিনি স্বপ্ন দেখছেন সামরিক ও সামুদ্রিক শক্তি বাড়ানোর। ট্রাম্পের হুমকির পর সীমান্তের কাছে জরুরি আশ্রয় কেন্দ্র বানাচ্ছে মেক্সিকো। ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের বের করে দেওয়ার হুমকির মধ্যেই সীমান্তের কাছে অভিবাসীদের জন্য জরুরি আশ্রয়কেন্দ্র স্থাপন করছে মেক্সিকোর সৈন্যরা। মেক্সিকো সরকার জানিয়েছে, তাদের দেশের নাগরিকদের জন্য 3টি এবং অন্যান্য বিদেশিদের জন্য আরও 3টি আশ্রয়কেন্দ্র খোলা হচ্ছে। মেক্সিকো আপনাকে স্বাগত জানাবে নামক একটি প্রকল্পের আওতায় আশ্রয়কেন্দ্রগুলো তৈরি করা হচ্ছে। প্রেসিডেন্ট ক্লডিয়া সেইনবাউম বলেছেন, অন্যান্য দেশ থেকে নির্বাসিত অভিবাসীদের প্রত্যাবাসনের আগে মানবিক সহায়তা প্রদান করবে মেক্সিকোর সরকার। দুটি অভ্যর্থনা কেন্দ্র দিনের শেষের দিকে এবং বাকিগুলো সপ্তাহের মধ্যে প্রস্তুত হবে বলে আশা করা হচ্ছে। এগুলোতে রান্নাঘর, বাথরুম এবং খাবার ঘর থাকবে এবং স্বাস্থ্যসেবা ও পরামর্শ প্রদান করা হবে। এফপির এক সংবাদদাতা জানিয়েছেন, টেক্সাসের ব্রাউনসলিফের সীমান্তের ওপরে উত্তর পূর্ব শহর মাতামোরেসে নৌবাহিনীর কর্মীদের নিয়ে একটি বিশাল খেলার মাঠ একটি আশ্রয়কেন্দ্র তৈরি করতে দেখা গেছে। নিরাপত্তার দায়িত্বে থাকা সামরিক বাহিনীর সদস্যদের জন্য জলপাই সবুজ রঙের তাঁবু এবং নির্বাসিতদের জন্য একটি ধাতব কাঠামোর তাঁবু থাকবে। ইসরায়েলকে হিজবুল্লাহর কড়া হুঁশিয়ারি। হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলন বলছে, দক্ষিণ লেবানন থেকে দখলদার বাহিনী প্রত্যাহারে ইসরায়েলি বিলম্ব দেশটির সার্বভৌমত্ব লঙ্ঘন হিসেবে গণ্য হবে। ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তিতে নির্ধারিত ৬০ দিনের বাইরেও লেবাননে ইসরায়েল সেনাদের আরও ৩০ দিন রাখার জন্য যুক্তরাষ্ট্রের কাছে তদবির করছে। এমন খবর প্রকাশিত হওয়ার পরই হিজবুল্লাহ হুঁশিয়ারি দিয়েছে। হিজবুল্লাহ বলেছে, ৬০ দিনের সময়সীমা লঙ্ঘন করলে তা চুক্তির স্পষ্ট লঙ্ঘন এবং লেবাননের সার্বভৌমত্বের বিরুদ্ধে আগ্রাসন হিসেবেই গণ্য হবে। গোষ্ঠীটি বলেছে, এই ধরনের পদক্ষেপ দখলদারিত্বের একটি নতুন পর্যায়ের সূচনা করবে, যার জন্য রাষ্ট্রকে আন্তর্জাতিক সনদ প্রদত্ত সমস্ত উপায় এবং পদ্ধতি ব্যবহার করে প্রতিক্রিয়া জানানো হবে ভূমি পুনরুদ্ধার করতে। ৭ অক্টোবর ২০২৩ তারিখে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েল গণহত্যামূলক যুদ্ধ শুরু করার পর দেশটির লক্ষ্যবস্তুতে অসংখ্য প্রতিশোধমূলক আক্রমণ শুরু করে হিজবুল্লাহ। গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের জন্য একটি সমর্থন ফ্রন্ট খুলেছিল গোষ্ঠীটি। যুদ্ধক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং লেবাননে ৪,০০০ জনেরও বেশি মানুষকে হত্যা করার পরও লক্ষ্য অর্জনে ব্যর্থ হওয়ার পর ইসরায়েল ২০২৪ সালের ২৭ নভেম্বর ইসরায়েল হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতিতে সম্মত হতে বাধ্য হয়। চুক্তি অনুসারে ইসরায়েলকে অধিকৃত শহরগুলি থেকে তাদের বাহিনী প্রত্যাহার করে লেবাননের সেনাবাহিনী এবং জাতিসংঘ শান্তিরক্ষীদের কাছে নিয়ন্ত্রণ হস্তান্তরের জন্য ৬০ দিন সময় দেওয়া হয়েছিল, যা ২৬ জানুয়ারি শেষ হবে। এছাড়াও হিজবুল্লাহ তার বিবৃতিতে লেবাননের সরকারকে যুদ্ধবিরতি চুক্তি তত্ত্বাবধানকারী পক্ষগুলিকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের জন্য ৬০ দিনের সময়সীমা পূরণ নিশ্চিত করার জন্য চাপ দেওয়ার আহ্বান জানিয়েছে। এটি প্রত্যাহারের চূড়ান্ত পর্যায়ে নিবিড় পর্যবেক্ষণ, লেবাননের সেনাবাহিনীর পূর্ণ মোতায়েন এবং বাস্তুচ্যুত বাসিন্দাদের দ্রুত প্রত্যাবর্তনের আহ্বান জানিয়েছে। হিজবুল্লাহ বলেছে, চুক্তির যে কোনো লঙ্ঘন অগ্রহণযোগ্য। প্রতিরোধ গোষ্ঠীটি আরও যোগ করেছে, ছোটখাটো অজুহাতে এই বাধ্যবাধকতা এড়ানোর কোনো প্রচেষ্টা সহ্য করা হবে না। আমরা যে কোনো ধরনের ছাড় ছাড়াই চুক্তির কঠোরভাবে মেনে চলার আহ্বান জানাই। মোদি কেজরিওয়াল দুই ভাই একই মুদ্রার এপিঠ ওপিঠ, বললেন আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের মধ্যে খুব বেশি পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন হায়দ্রাবাদের সংসদ সদস্য ও অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন বা AIMIM এর সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বলেন, মোদী এবং কেজরিওয়াল দুই ভাইয়ের মতো, উভয়ের একই মুদ্রার এপিঠ ওপিঠ। একজন RSS এর শাখা থেকে এসেছেন এবং অন্যজন তাদেরই প্রতিষ্ঠান থেকে। বৃহস্পতিবার ওখলাতে শিফাউর রহমানের সমর্থনে প্রচারণা চালানোর সময় তিনি এসব কথা বলেন। ওয়াইসি এদিন শাহিনবাগ সফর করেন এবং ভোটারদের তার দলের প্রতীক ঘুড়ির সমর্থনে ভোট দেওয়ার আহ্বান জানান। দিল্লি নির্বাচনের জন্য AIMIM এদিন দুজনকে প্রার্থী মনোনীত করেছে। মোস্তাফাবাদ থেকে তাহির হোসেন এবং ওখলা থেকে শিফাউর রহমান। উভয় প্রার্থী বর্তমানে ২০২০ সালের দিল্লি দাঙ্গার হামলায় জেলে রয়েছেন। উভয় প্রার্থী বর্তমানে ২০২০ সালের দিল্লি দাঙ্গার মামলায় জেলে রয়েছেন। ওয়াইসি এ সময় কেজরিওয়াল এবং তার দলকে অভিযুক্ত করে বলেন, বিচার প্রক্রিয়ায় পক্ষপাতিত্ব রয়েছে। তিনি প্রশ্ন তুলে বলেন, কেন কেজরিওয়াল মদের নীতি মামলায় জামিন পেয়েছেন, অথচ তাহির হোসেন এবং শিফাউর রহমান ৫ বছর ধরে জেলে রয়েছেন। মিম নেতা বলেন, কেজরিওয়ালের দল মনীষ সিসোদিয়া এবং সঞ্জয় সিং সহ সবাই জামিন পেয়েছেন, কিন্তু তাহির হোসেন এবং শিফাউর রহমান এখনও জেলে। তাদের অপরাধ কি? কেজরিওয়ালের শাসনে ওখলা উন্নয়নের ক্ষেত্রে অবহেলিত উল্লেখ করে ওয়াইসি বলেন, অন্যান্য এলাকায় উন্নয়ন হচ্ছে, কিন্তু ওখলা আবর্জনার পাহাড়ে পরিণত হয়েছে। ওয়াইসি দাবি করেন, তিনি ওখলায় গেলে মানুষ তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানায়, কিন্তু কেজরিওয়াল গেলে তাকে জুতা ছুঁড়ে মারবে। মিম নেতা বলেন, বিজেপি কখনোই ওখলায় জয়লাভ করেনি এবং এবারও পারবে না। তবে তিনি আশাবাদী যে আসন্ন নির্বাচনেও বিজেপি বিজয় অর্জন করতে পারবে না। এই নির্বাচনের ফলাফল ঘোষণা হবে ৮ ফেব্রুয়ারি। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদেরকে ফিরিয়ে আনতে প্রস্তুত ভারত। মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারী ভারতীয় নাগরিকদের ফিরিয়ে নিতে নয়াদিল্লি প্রস্তুত বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকের পর তিনি এই মন্তব্য করেন। অবৈধ অভিবাসন বন্ধ করতে এবং লাখ লাখ অভিবাসীকে বহিষ্কারের লক্ষ্য চলতি সপ্তাহে বেশ কয়েকটি নির্বাহী আদেশ জারি করেছেন। এর জেরে বহু ভারতীয়কে দেশে ফিরতে হচ্ছে। এ বিষয়ে ওয়াশিংটনে এস জয়শঙ্করকে প্রশ্ন করা হয়েছিল। জবাবে জয়শঙ্কর অকপটে জানিয়ে দেন, নয়াদিল্লি আমেরিকা সহ অন্য যে কোনো দেশে অবৈধভাবে বসবাসরত ভারতীয় নাগরিকদের দেশে ফেরাতে রাজি রয়েছে। তারা সত্যিকারের ভারতীয় নাগরিক হতে হবে তবেই। জয়শঙ্কর বলেন, আমরা সবসময় বলে থাকি, এদেশে যদি এমন কোনো ভারতীয় নাগরিক থাকেন যারা বৈধভাবে এখানে আসেননি, তাহলে তাদের আমরা ফিরিয়ে নিতে কোনো আপত্তি করব না। এটা সব দেশের ক্ষেত্রেই, এই নীতি শুধু আমেরিকার ক্ষেত্রে নয়। এ বিষয়ে আমাদের অবস্থান নিয়ে আমি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওকে স্পষ্ট ভাষায় জানিয়েছি। উল্লেখ্য, মার্কিন অভিবাসন দফতরের তথ্য অনুযায়ী 2024 সালে অবৈধভাবে মার্কিন সীমান্ত পার করতে যাওয়া যেসব বিদেশিরা ধরা পড়েছেন তাদের মধ্যে চতুর্থ সর্বোচ্চ সংখ্যক হচ্ছেন ভারতীয়। গত বছর 2647 ভারতীয়কে অবৈধভাবে সীমান্ত পার করার জন্য আটক করে আমেরিকা। রাশিয়ার তেল শোধনাগার ও মস্কোতে শতাধিক ড্রোন হামলা, দাবি ইউক্রেনের। রাশিয়ার একটি তেল শোধনাগার ও রাজধানী মস্কোকে লক্ষ্য করে 121টি ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইউক্রেনের কর্মকর্তারা। যুদ্ধ শুরুর পরে এই হামলাটি বড় অপারেশনগুলোর মধ্যে একটি বলেও উল্লেখ করেছেন তারা। শুক্রবার 24 জানুয়ারি ব্রিটিশ গণমাধ্যম বিবিসি এক প্রতিবেদনে তথ্য জানায়। এই হামলায় একটি ভিডিও ফুটেজ যাচাই করেছে বিবিসি। ফুটেজটি বিশ্লেষণ করে প্রতিবেদনে বলা হয়, মস্কোর দক্ষিণ পূর্ব রিয়াজান অঞ্চলের রিফাইনারি এবং পাম্পিং স্টেশনের ওপর থেকে আগুনের গোলা উঠছে। এই তেল শোধনাগারেই হামলা করেছে বলে জানায় ইউক্রেনীয় কর্মকর্তারা। তবে রাশিয়া বলছে, রিয়াজান ও মস্কো সহ 13টি অঞ্চলে আঘাত হানা সবগুলো ড্রোন ভূপাতিত করেছে তারা। এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে কিয়েভের একটি আবাসিক ভবনে রাশিয়ান একটি ড্রোন হামলায় 3 জন নিহত ও একজন আহত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। ইউক্রেনের সেন্টার ফর কাউন্টার ডিসইনফরমেশনের প্রধান আন্দ্রি কোভালেনকো টেলিগ্রামে বলেছেন, রিয়াজানের একটি তেল শোধনাগার এবং ব্রায়ানস্কের ক্রেমনি প্ল্যান্টে আঘাত হেনেছে। কিয়েভ জানিয়েছে যে এই সংস্থাপনাটি ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য অস্ত্রের জন্য উপাদান তৈরি করে। সোশ্যাল মিডিয়া সাইট টেলিগ্রামে ব্লগাররা রিয়াজানে আগুন লাগার ছবি এবং ভিডিও পোস্ট করেছেন। বিবিসির যাচাই করা ফুটেজে দেখা গেছে, প্রায় 6 কিলোমিটার জুড়ে আগুনের ধোঁয়া উঠছে। আগুন লাগার সঙ্গে সঙ্গে লোকজন গাড়িতে করে ঘটনাস্থল থেকে পালিয়ে যাচ্ছে। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন সংবাদ সংস্থা RIA ব্রায়ানস্কের ক্রেমনি প্ল্যান্টের একটি বিবৃতি উদ্ধৃত করেছে, যেখানে বলা হয়েছে যে 6টি ড্রোন হামলার পর কাজ বন্ধ রাখা হয়েছে। ক্রেমলিন হামলার কথা স্বীকার করেছে, কিন্তু ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো উল্লেখ করেনি। এই হামলাগুলোর মধ্যে মস্কো অঞ্চলে রয়েছে 6টি, রিয়াজান অঞ্চলে 20টি এবং ব্রায়ানস্কের সীমান্ত অঞ্চলে কয়েকটি সহ মোট 121টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে বলে দাবি করেছে রাশিয়ান কর্মকর্তারা। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেছেন, শহরের আকাশ প্রতিরক্ষা বাহিনী 4টি স্থানে ইউক্রেনীয় ড্রোনের হামলা প্রতিরোধ করেছে। তিনি বলেন, কলমনা ও রামেনস্কে অবস্থিত রাজধানীর দক্ষিণ পূর্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও কতগুলো ড্রোন ভূপাতিত করেছে, কোনো ক্ষতি হয়নি বলেও জানান তিনি।